এর কারণে নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর আখলাক দেখে মানুষে কলিমা পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর চরিত্র, আজ আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক খিলা। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোট যারা আছেন এরারে মায়া করেন না, রহম করেন না, আদর করেন না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, আর তান বয়সতনে বড় যারা এরারে সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না। আমার নবী ফরমায় সে ব্যক্তি আমার উম্মতর অন্তর্ভুক্ত নয়। এর কারণে আমার ব্যবহার, আমার চরিত্র আমি জমিন ঠিক করতে লাগবো। সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানাইতে লাগবো। উপস্থিত হাজিরিন, এই জমিনও মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিনও মানুষে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবে। নাম্বার ওয়ান, বন্দায় জমিনও আল্লাহর গুলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবে। নমাজ পড়িতে হইলে বন্দায় ধীরে স্থিরে শান্তি মনে বন্দায় নমাজ পড়া লাগবে। বলা না, বন্দায় যত ধীরে স্থিরে শান্তি মনে বন্দায় নমাজ পড়িব, আল্লাহ বন্দার জীবন অত সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করবা হোক আল্লাহুম্মা। নমাজ এমন এক ইবাদত, বন্দা মারা যাইবাই। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি এই জমিন তো একদিন মারা যাইবাই, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, আবার কিয়ামতের ময়দান, হাসরের ময়দান এই মাটিতে আমি আল্লাহ তোমাদের তুলিমু। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি।
এই দুনিয়ার জমিন আমি আল্লাহ তোমাদের মাটি দিয়া পয়দা করলাম, মাটি দিয়া বানাইলাম। ওয়াফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ আবার তোমাদের এই জমিন তলে মানুষ বানাই তুলিম। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন উঠা লাগবো না হিসাব হলে উঠা লাগবে। কিয়ামতের ময়দান বন্দা হাসরের ময়দান বাইরে ভাই সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে প্রশ্ন আমাদের করবা সেটার নাম হইল as-সালাত। সালাত হইল আরবি শব্দ। সালাতের চারটা মায়না, এর মধ্যে একটা মায়না হইল নমাজ। আল্লাহ কিয়ামতের ময়দান সর্বপ্রথম মানুষের আল্লাহ নমাজের সওয়াল করবা। এর জন্য বাইরে জোয়ান এই জমিন নমাজ হইল আমাদের জন্য ফরজ। বন্দা জমিনের মধ্যে নমাজ আদায় করিলাও, নমাজ যদি বন্দায় জমিনের মধ্যে পড়িয়া যায় তাহলে কিয়ামতের ময়দান বন্দা মারা যাইবাই, এই নমাজ হইল জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আমার নবী ফরমাইল নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিটা? বলে নমাজের চাবি হইল এই জমিনের মধ্যে পাক পবিত্রতা। কহনা সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা নমাজের বা খেয়াল করা লাগবো। বন্দায় যত ধীরে স্থিরে এই জমিন নমাজ পড়িবা, আল্লাহ বন্দার জীবন অত সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করবা। কহনা সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, মানুষ যদি জমিন মানুষ মানতে চায়, আরেকটা জিনিস জমিন বন্দায় অবলম্বন করতে লাগবো, তার নাম কি? তা বলে মা বাবার খেদমত, মা বাবার সেবা। বন্দা যদি মা বাবার খেদমত করিয়া যাও, আল্লাহ তোমার দুনু জানোর জীবন উজালা বানাই দিবা। জোরে হইল না সুবহানাল্লাহ। আমার বিষয় দেব তো সুন্দর একটা বিষয়, ধন্যবাদ দিয়ার কমিটির ভাই আইনতরে। ছেলে মেয়ের হক ও মা বাবার কর্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই ইমাম হবে না তো সুন্দর বিষয়, কারণ এই waz ও আমি প্রায় জায়গা এই ধরনের waz আমার যেন যাই বিষয় দিলাই, কোনো মানুষে কইবা ইউটিউবও তো তা নিতা সারা waz বড়, কারণ ইউটিউব হইল এক জায়গা, আইজ আমি উজান কুফাত ওয়াজ করিয়া, এই ওয়াজ ইউটিউবও ওয়াজ যদি বার হয়, এখন আপনার শিলচর সোনাবাড়ি ঘাটের মানে হয়তো বহু মানুষ আছেন ইউটিউব চালাইতরা না, বলা না চালাইতরা না? যারা চালাইতরা হুনতরা, যারা চালাইতরা না হুনতরা না। এই এলাকাত তো বহু মানুষ আছেন ইউটিউব হইতে পারত না, এলা আমার বাবার সমান মুরব্বী মানুষ আছেন না। এর কারণে এটা ওয়াজের দরকার বর্তমান জমানা। মা বাবার খেদমত, মা বাবার সেবা। মানুষ যদি মানুষ বনতে চায় এই জমিনও মা বাবার খেদমত, মা বাবার সেবা করতে লাগবো, তাকওয়া অর্জন করা লাগবো, ফরহেজগারি অবলম্বন করা লাগবো। যার মাঝে তাকওয়া আছে, ফরহেজগারি আছে, বন্দার ভিতরে ইমান আছে, আছে না ইমান আছে, এই বন্দায় জমিন গুনার কাম করতো নাই, হারাম কোনো জিনিস খাইতো নাই, মা বাবার লগে হারামি করতো নাই, হালালি করব। এর জন্য আমার বুজুর্গান, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা এনর নাম হইল হযরতে আদম আলাইহিস সালাম। লানি মাতইন না, আদম আলাইহিস সালাম হইল আমাদের সারার বাবা আবুল বশর। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। কারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম। ইয়া আইয়ুহান নাসু তাকু, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাম। কিতার লাগে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই দুনিয়ার জমিন আমি আল্লাহ সর্বপ্রথম এক নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ লইছেন খে বলে আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। কওলা সুবহানাল্লাহ।
সবর বাবা, এনর নাম আদম আলাইহিস সালাম। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাইন, এনর নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা। এরপরে আমার আল্লাহ ফরমাইন, দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহ এক নফস ধনে আরেক নফসরে জমিন পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহা সালাম। মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান মা বাবা এমন এক দল আল্লাহ দান করলাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। কার ইবাদত? দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আর কোন মানুষের নাই। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে, এই জমিনের মধ্যে তোমার মা বাবা যারা আছেন, তোমার মা বাবার জন্য জমিন ভালো ব্যবহার করিলাম। মা বাবার লগে ভালো ব্যবহার করতাম। সে কইছেন আল্লাহ কইছেন, মাথইন না। এরপরে আমার আল্লাহ ফরমাইন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এরপরে আমার আল্লাহ ফরমাইন, ও আমার বান্দা বান্দি হল, ও দুনিয়াবাসী মানুষ হল, এই জমিনের মধ্যে তোমার মা বাবা দশজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাম। মা বাবার লগে যখন জমিনের মধ্যে কথাবার্তা করবাই, তখন নর্ম ভদ্র হালতে জমিন মা বাবার সঙ্গে কথাবার্তা করিলাম। মা বাবার সামনে উফি ওয়ালা তানহারহুমা, তোমার মা বাবার সামনে বন্দা জমিন উফ শব্দ ব্যবহার করিও না। বাইরে জোয়ান, মা বাবার আগে কথাবার্তা করিও না। মা বাবার লগে যখন কথাবার্তা করবায় আদব সহকারে নম্র ভদ্র ব্যবহারে মা বাবার লগে জমিন কথাবার্তা করিলেও কোন কারণে আল্লাহর ইবাদতের পরে যার কথা আল্লাহ কোরআন কইছে তাদের নাম হইল আমাদের মা এবং বাবা। এর জন্য বাইরে জোয়ান, অনেকের মা জমিন আছে না চললানি, অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা জমিন নাই। রাসূলুল্লাহ ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। জোরে হইল না সুবহানাল্লাহ। অসুবিধা হন জি, মা বাবা আওলাদের জন্য দুয়ার দরজা। এর কারণে খালি মা বাবার খেদমত করিলে খামাইবে না, আগে দেখা লাগবো মা বাবায় এই জমিন সন্তানের কি পরিমাণ হক আদায় করছেন দেখা লাগবো, দেখা লাগবো নানি। মা বাবার দায়িত্ব হইল সন্তান যখন জমিন আগমন করে এর আগে মা বাবার দায়িত্ব হইল সন্তান যখন মার গর্ভ আই যায় তখন বাবাই জমিন হারাম খাইতাম না হালাল খাইতাম, কোনটা খাইতাম? হালাল কোন সময় খাই হারাম খাইতাম না হালাল খাইতাম। মা যাই না সই বাবাই বাজার তলে হালাল পয়সা দিয়া হালাল উপার্জন করিয়া মারে আনিয়া খানি খাবাইতা খেনে। সন্তান যখন মার গর্ভ আই যায়, সন্তান মার গর্ভ বড় হয়, সন্তান রে জমিনও আলাদা কোনো খানি দেওয়া হয় না, হয়নি। মার গর্ভ থাকতে সন্তান রে আলাদা কোনো খাদ্য দেওয়া হয় না। কোন কারণে? আল্লাহ সন্তানের নাবির মাধ্যমে পাইপ সিস্টেম করিয়া আল্লাহ মার খানি তনে জাদুর খানি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। ও এনর নাম আল্লাহ, আমাদের হায়াতের মালিক, রিজকের মালিক, মৌতের মালিক আল্লাহ। কুল কায়নাত 18,000 মখলুকাতের মালিক হইল আমার আল্লাহ। আমার আল্লাহ জমিনের মধ্যে মানুষের অত মায়া করছেনের কারণে বন্দা জমিন হারাম কোন জিনিস জমিন খাইও না। মা বাবার দায়িত্ব হইল হালাল খাইতাই, এরপরে মার দায়িত্ব হইল ও ও বই, তোমার গর্ভ যখন জমিন সন্তান আইব, তোমার দায়িত্ব হইল জমিন আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তুমি বেশি বেশি করে তিলাওয়াত করতায়, জমিনের মধ্যে নমাজ পড়িতায়, তাহাজ্জুদের নামাজ পড়ো, সালাতুত তাসবিহের নামাজ পড়িয়া যাও। বাইরে জমিন যদি মানুষে সালাতুত তাসবিহের নামাজ পড়ে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, বান্দায় যদি জমিন কোন বান্দি যদি জমিন সালাতুত তাসবিহের নামাজটা পড়িলায়, এই নামাজ পড়ার কারণে আল্লাহ বান্দা বান্দির তামাম জীবনের ছোট বড় গুনারে আল্লাহ মাফ করে দিলেন। কওনা সুবহানাল্লাহ। আলহাজ হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলে দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত ওলামায়ে কেরামগণ আমার সামনে বসিয়াছেন, আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালু সম্মানিতা আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাদের এই মানবকুলি আল্লাহ জন্ম দিচ্ছেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন চাইতা তাহলে মানুষের ঘর আল্লাহ জন্তু জানোয়ারের ঘর দিতা পারতা, এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নিসাবকর? আল্লাহ আমরা অত মায়া করছেন, মানুষের ঘর আল্লাহ জন্ম দিচ্ছেন, 18,000 মখলুকাত আল্লাহ জমিন পয়দা করছেন। এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কোরআন শরীফ হইতরা এই জমিনও আমি আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হোক সুবহানাল্লাহ। এই জমিনও আল্লাহ 18,000 মখলুকাতের মাঝে দুই জাত আল্লাহ পয়দা করছেন তান ইবাদতের লাগে। এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আল্লাহ ফরমাইন ইল্লা লিয়াবুদুন, এই জমিন আল্লাহ শুধু ইনসান আর জিন্নাত রে তান ইবাদতের জন্য পয়দা করছেন। তবে জমিনও ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিসে আল্লাহ তসবিহ তাহলিল করে না। হোক সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মাঝে এমন কোনো চিজ নাই, এমন কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। আমি আজ ধন্যবাদ দিয়ার উজানকুফা যুব সমাজের উদ্যোগে তৃতীয়তম বাৎসরিক ইসালে মাহফিল হয়েছে, না চলে। কারণ আজ এই এলাকার জোয়ান ভাই আনতে এই মাহফিল আয়োজন করছে অনেক আশা ভরসা লইয়া। এক আশা হইল এই মাহফিলের কারণে এলাকার মধ্যে আল্লাহ শান্তিরে প্রতিষ্ঠিত কর্তা হোক, আল্লাহুম্মা আমিন। আরেক ইরাদা হইল আল্লাহ দুনিয়া আখিরাতর বালাই নসিব করতো, আল্লাহুম্মা আমিন। আরেক ইরাদা হইল বহু জোয়ান ভাই আছেন, অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা জমিনও নাই, অন্ধকার কবর হল না, অনেকর বাবা নাই। বহু জোয়ানে চিন্তা করছেন যে আজ যদি আমার মা বাবা রইতা, আমার মা বাবারে আমি ফল ফ্রুইটা নিয়ে খাবাইতাম, পয়সা খরচিতাম। আজ আমার মাই জমিনও নাই, বাবা জমিনও নাই, অন্ধকার কবর, এখন এরারে খাবাইল যাইব নি সাব হল মাথইন না না। বা রোজা মাস মা বাবা থাকলে আওলাদে আর না হইলেও বাজার তো গিয়া তরমুজ আনইল আনইল না, বালা ফয় ফসল আনইল। কারণ কিতা বলে আমার মাই আছেন, আমার মাইয়ে আমার ঘরে ইফতার করবা, আমার লগে বইয়া ইফতার করবা, করবা না। আমার বাবা আছে, ইফতারের সময় মা বাবারে দিব সন্তানে, দেওয়ার পরে মা বাবায় জমিনও ইফতার সামনে লইয়া দোয়া করবা, আল্লাহ এই দোয়ারে ঘুরাই দেয় না, খাও না সুবহানাল্লাহ। আমার হওয়ার গরজ হইল সামনের মাস হইল মাহে রমাদানুল মুবারক মাস, আর বেশি দিন নাই, সম্ভবত 12 মার্চ সানডে একদিন আগা পিছা হয়, যদি হয় না আগা পিছা তাহলে 12 মার্চ আপনার প্রথম রমজান হল না। আমার অনুরোধ হইল এই রোজা মাস আমরা যখন ইফতার করমু, ইফতার সামনে লইয়া বইমু, এই সময়খান মোবাইল না টিপিয়া অন্যান্য গল্প বন্ধ করিয়া ইফতার সামনে লইয়া বন্দায় দোয়া করব। এই সময় আল্লাহ বন্দার দুয়ারে গুলে বন্দায় সমস্ত দিন রোজা ধরি ইফতার সামনে লইয়া বন্দায় দোয়া করব, আল্লাহর যাতে বন্দা বান্দির দুয়ারে ঘুরাই দিল না, কম না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায় এই রোজা মাস আল্লাহ ইজা দাখালা রমাদান, যখন রমজান মাস আরম্ভ হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তারে, তুমি তার জন্য তোর সমস্ত দরওয়াজা খুলিয়া দাও। 12টা মাসের মাঝে কোনো মাস আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলিয়া দিল, একমাত্র আল্লাহ মাহে রমজানুল মুবারক মাস আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলিয়া দে। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তা হল রে, আর দেরি করিও না, তুমি তাই দুজখর দরওয়াজা বন্ধ করিলাম। ও সুফিদাতি শায়াতিন, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তা হল, তুমি তাই জিনজুলের মাধ্যমে ল্যাংড়া শয়তানলে তুমি তাই আবদ্ধ করিলাম। উপস্থিত হাজিরিন, আমরা এই জমিনও আছি, একদিন আমরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, বিবির মায়া, সারা মায়া ছাড়ি আমরা অন্ধকার কবর যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? গত বছর waz হয়েছে, আমি আইসি ওলা টাইমে waz হয়েছে, বহু মানুষ আসলাই, এর মাঝে এক দুইজন মানুষ জমিনও নাই ওলা না, এরা খানো ঠাউনও নাই, এরা অন্ধকার কবর, এরা অন্ধকার কবর। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী জমিনও মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে হাজির, জানি আর না একদিন আল্লাহর হুকুম হইব, আমি সারা দুনিয়ার মায়া সারা ছাড়িয়ে আমার যাওয়া লাগবো, যাওয়া লাগবো না, যাওয়া লাগবো। এর কারণে দোয়া করিও যে আল্লাহ যখন আমার মরণ দিবা আমার আপনি শাহাদতি মরণটা দান করিও, হন আল্লাহ। এই জমিনও এমন একজন নবী আল্লাহ দান করছেন যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সম্মানী নবী, এই নবীর উম্মত সম্মানী হল না। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের দিন আমার নবী, আমরা নবী যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, 1,23,998 জন নবীর জন্য জান্নাত হারাম। মাত বুঝা যান, এই নবীর দাম আছে, এই নবীর উম্মতের দাম আছে, আছে না? কিয়ামতের দিন আখেরি জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, কোন নবীর উম্মতি জান্নাত প্রবেশ করা সম্ভব নয়, হারাম। এর কারণে আইজ আমরা আল্লাহ মানব কুলে জন্ম দিচ্ছেন। আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক নবীর মতোই জমিনও বানাইতে লাগবো, বানানি লাগবো না? আল্লাহর হবিবে জমিনও কোনো মানুষরে মারিয়া নাই, কোনো মানুষরে বান্দিয়া নাই, কোনো মানুষরে তলোয়ারের মাধ্যমে নাই। নবীজি কোনো মানুষরে মারিয়া কইছেন নি কলিমা খোদ নাই যাইতে দিতাম না, মাতুন না, না কইছেন না। আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর চরিত্র আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াজও আসি, ওয়াজও আসি, পরে মারুন। আমি ওয়াজও আসি তো পরে মারুন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।